যখন আমরা সহ হাদিস পড়ি এটা হচ্ছে এক নম্বর খন্ড বুক অফ আজান একশো এগারো নম্বর অধ্যায় সাতশো আশি নম্বর হাদিস্লাম তিনি বলেছেন যে শব্দ করে আমিন বলো সুরা ফাতিহা শেষ হলে শব্দ করে আমিন বলো তখন তোমরা যদি ফেরেস্তাদের সঙ্গে একই সাথে আমিন বলো তোমাদের অতীতের সব গুণা ক্ষমা করা হবে পরের হাদিসটা এক নম্বর খন্ড বুক একশো বারো নম্বর অধ্যায় সাতশো একাশি নম্বর হাদিস নবীজি বলেছেন তোমাদের কারো আমিন বলার সময়ে যদি ফেরেস্তাগণের ভেতরেও কেউ আমিন বলে তোমাদের অতীতের সব গুণা ক্ষমা করা হবে সোহেব বুখারি এক নম্বর খন্ড বুক অফ আজান একশো তেরো নম্বর অধ্যায় সাতশো বিরাশি নম্বর হাদিস নবীজ বলেছেন যখন ইমাম বললেন শব্দ করে আমিন বলো তোমাদের আমিন বলার সময় যদি ফেরেস্তাগণের কেউ আমিন বলে তোমাদের আগে সব গুণা ক্ষমা করা হবে আমি এখানে সহি বুখারি থেকেই তিনটা হাদিসের উদ্ধৃতি দিলাম যে সুরা ফাতিহা শেষ শব্দ আমিন বলতে হবে একইভাবে শহীদ মুসলিমে সব মিলিয়ে মোট ছয়টা হাদিস আছে যদি সহি মুসলিম পড়েন এক নম্বর খণ্ড বুক অফ সালা একশো ষোলো নম্বর অধ্যায়ের আটশো এগারো নম্বর হাদিস থেকে ষোলো নম্বর হাদিস পর্যন্ত সহি মুসলিমে সব মিলিয়ে মোট ছয়টা হাদিস বলছে যে শব্দ করে আমিন বলতে হবে আমি এখানে আপনাদের নয়টা হাদিসের রেফারেন্স দিলাম যেগুলো বলছে যে শব্দ করে আমিন বলতে হবে